আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি হচ্ছে ঈদের কয়েকদিন আগের ভিডিও। আমরা যখন ঢাকা থেকে বাড়িতে গেলাম তখন এই ভিডিওটি করেছি। তো আমাদের রুমের জন্য একটা নতুন ফার্নিচার বানাচ্ছে এখানে। আগের যে খাটটা ছিল সেটা একটু সাইজে ছোট, তো এখন তো আমাদের সদস্য চারজন হয়ে গেছে, ওই খাটটাতে আর চারজন আটে না। তো এখন আরেকটা নতুন খাট নেওয়া হলো। এই খাটটি কাঁঠাল কাঠ দিয়ে বানানো হলো, তো বাসায় বানিয়ে দিয়েছে মিস্ত্রি এসে। তো ঈদের আগের দিন হুটহাট করে ঈদের দুই দিন আগে ম্যাট্রিক্সটা অর্ডার দিয়ে বানানো হয়েছে। তো একদিনের মধ্যেই ম্যাট্রিক্সটা তৈরি করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলার ভিডিও। তো নতুন খাট যেহেতু বিছিয়েছি, তো তার জন্য তো নতুন একটা চাদর লাগবেই। তো আমি ঈদের আগের দিন গিয়ে মার্কেট থেকে একটা চাদর নিয়ে আসছি এবং ঈদের দিন সকালবেলা খুব সকালে উঠে আমি বালিশের কভার দুটি বানিয়ে ফেলেছি। তো আমি এখন বিছানাটা রেডি করতেছি। আর এখানে ম্যাট্রিক্সের একটা সমস্যা হয়েছে, খুব তাড়াহুড়া করে তো ম্যাট্রিক্সটা আসলে বানানো হয়েছে। এখানে উপরে পিছলা কাপড় দিয়েছে, তার জন্য বিছানাটা কিন্তু সুবিধার হয়নি। বিছানার উপর বসলেই কিন্তু চাদরটা জমে যায় এই ম্যাট্রিক্সের কাপড়ের জন্য। তো এখন আর কি করার, আমি অমনি কিছুদিন চালিয়ে নিয়েছি। এখন পরবর্তীতে যখন আবার বাড়িতে যাব তখন ম্যাট্রিক্সের জন্য একটা কভার বানাতে হবে। তো আমি সকাল সকাল বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন, আগের পুরাতন খাটটাও একই রুমে রেখেছি, যেহেতু রুমটা অনেক বড় তো এক পাশে ওই খাটটাও রেখেছি আর এক সাইডে এই নতুন খাটটা রেখেছি। তো আমাদের ঘরে যেহেতু সদস্য বাড়ছে, তার জন্য মাঝে মাঝে যদি খাটে না আটে অন্য খাটে শোয়া যাবে, তার জন্য দুটি খাটই এক রুমেই রেখেছি। আর যেহেতু আমরা বাড়িতে থাকি না, তার জন্য আসলে ওইভাবে রুমটা গোছানো হয় নাই। তো এখন আমি এই যে জামাগুলো বের করলাম, দুই মেয়েকে রেডি করিয়ে দিব। আমি অলরেডি রেডি করিয়ে দিয়েছি। এখন সবাই এই যে সালামির পালা, সালামি নিচ্ছে। রামিসার বাবা সবাইকে সালামি দিচ্ছে এবং রামিসার দাদা, রামিসার চাচু সবাইকে সালামি দিয়েছে। তো রামিসার তো সালামি পেতে অনেক বেশি ভালো লাগে, সালামি পেয়ে অনেক খুশি।
তো নামাজের পরে এখন পরিবারের সবাইকে নিয়ে একটু ফটোশ্যুট করতেছি। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ মনে করে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কিন্তু এই ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এখন আমি এই যে তিন বাবা মেয়ের একটা ছবি শ্যুট করতে চাচ্ছিলাম, কিন্তু আমার ছোট মেয়েটার কোনোভাবেই একটা ভালো ছবি ওঠাতে পারলাম না। তো রামিসা পাশে বসলে ওকে শুধু মারার চেষ্টা করে। তো এটা হচ্ছে বিকালবেলার ভিডিও, ঈদের দিনে বিকালবেলার ভিডিও। তো আমি ঈদের দিন বিকালবেলা আমার বড় বোনের বাসায় গিয়েছিলাম, সেখান থেকে একটা পার্কে যাচ্ছি। আমার শ্বশুরের বাসা থেকে আমার বোনের বাসা বেশি দূরে না, প্রায় কাছাকাছি হবে। তো আমরা বিকালবেলা সেখানে গিয়েছি। সেখান থেকে তো শেরপুর জেলা শহরেই একটা পার্কে গিয়েছি। তো রামিসা তো পার্কে গিয়ে ভীষণ খুশি, শুধু দৌড়াদৌড়ি জাপাজাপি এ নিয়ে ব্যস্ত ছিল। রামিসা শুধু ওর খেলনা জিনিসগুলো খুঁজতেছে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করে এখানে উঠতেছে সেখানে উঠতেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
তো আমি একটু আফরাকে নিয়ে ফটোশ্যুটের চেষ্টা করতেছি।
Never sleep, never stop, as we shout from the top.
তো ঈদের দিনটা কিন্তু আমরা অনেক মজা করে কাটিয়েছি। রামিসাও অনেক আনন্দ পেয়েছে, আফরাও অনেক আনন্দ পেয়েছে। তো পার্কটাতে কিন্তু ভীষণই ভালো লেগেছে আমাদের। কিন্তু গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল ঈদের দিন। তো আমাদের পার্কে ঢুকিয়ে দিয়ে রামিসার বাবা এবং আমার বোনের হাজব্যান্ড দুলাভাই, তো ওরা একটু বাইরে ঘোরাঘুরি করছে আর আমার আমরা ভিতরে পার্কের ভিতরে ঘোরাঘুরি করছি।
তো ঘোরাঘুরির শেষে এখন কিন্তু বিদায়ের পালা। আমরা কিন্তু বাড়িতে ফেরার জন্য রওনা হয়ে গেছি অলরেডি। তো আবারও একটু আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিতে বলবেন না। তো এই সাইডটাও কিন্তু অনেক সুন্দর, এখানে একটা গড় ওঠানো হয়েছে। তো পরিবেশটা কিন্তু ভীষণই ভালো লেগেছে আমাদের। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।